দুবাইয়ে গিয়ে বেশ দুর্দান্ত সময় কাটাচ্ছে মেগাস্টার Shakib khan. নিজের বিজনেস ট্রিপ এবং কি ভিসার জন্য দুবাইতে গিয়েছিল, তবে সেখানে সবকিছু পজিটিভলি হয়েছে। এখন কি আর ঘোরাঘুরি বাদ দেওয়া যায়? সেখানে দুর্দান্ত লুকে ভাইরাল হয়েছে মেগাস্টার Shakib khan. দুবাইয়ের যে ভাইরাল হয়েছে সেটা এখন পর্যন্ত ঠিকভাবে পোস্ট করেনি Shakib khan, তবে একজন ফ্যান পেজ থেকে এটা পাওয়া গেছে ছবিগুলো। শাকিবকে একদম চেনা যাচ্ছে না, মুখ ভর্তি হাবিবি মাস্ক পরে তাকে দুর্দান্ত লাগছে। এক কথায় মেগাস্টার Shakib khan বর্তমানে স্টারডমটা পুরো বিশ্বে ছড়িয়ে গিয়েছে। তার নতুন নতুন সিনেমাগুলোতে যে ঝলক দেখাচ্ছে সেটাও সত্যি প্রশংসনীয়। একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেগুলো দেখে দর্শকরা চোখ উপরে উঠে যাচ্ছে। শাকিবের তুফান সিনেমাটির পরে আবার আসছে দরদ, এরপরে হয়তো আরও আন্তর্জাতিক মানের সিনেমা আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।